ফুচকাওয়ালারা ফুচকা দিতে শুরু করে দিয়েছে। আর এদিকে দুটো বোন চিকি পিঙ্কি, ওরা কিন্তু ফুচকা খাবার জন্য চলে এসেছে। ওরা মিমির বিয়েতে অনেক মজা করছে এবং ওখানে অনেক স্টল দেওয়া হয়েছে। প্রথমেই ওরা ফুচকা খেতে বসেছে। দুই বোন অনেক ফুচকা খেয়েছে। এই, আমরা আর ফুচকা খাবো না, চল এবার আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস এগুলো খাবো, চল চল চল। এসেই পড়েছে দেখছি। হ্যাঁ, আমি ওদেরকে গিয়ে দেখাশোনা করি ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করছি কিনা। এই তো দুই বোন এসেছে দেখছি। এই, তোমরা খাওয়া দাওয়া করছো তো? অনেক খেয়েছি আমরা ফুচকা, এরপর আমরা আইসক্রিম আর কোল্ড ড্রিঙ্কস খাবো। তোমরা কিন্তু দেখে শুনে খাওয়া দাওয়া করো, হ্যাঁ, কোনো লজ্জার ব্যাপার নেই। এখানে সমস্ত কিছু চেয়ে চেয়ে তোমরা খেয়ে নেবে, ঠিক আছে? আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, coffee সমস্ত কিছু তোমাদের জন্য করা হয়েছে। তোমাদের যত ইচ্ছা তোমরা তত খাবে, ঠিক আছে? হ্যাঁ পিপি, ঠিক আছে ঠিক আছে, আমরা খাবো। আগে তো এখানে ফুচকা খেয়েছি, এরপর অন্য স্টলগুলোতে যাবো, ঠিক আছে? ঠিক আছে, আমি যাই অন্যদিকে দেখি কি। চলো তোমরা এবার ফুচকা খাবে, চলো। তোমরা তো অনেক ছোট, চলো হাত ধরে ধরে তোমাদেরকে আমি নিয়ে যাই ফুচকা স্টলে। চলো চলো চলো, অনেক বেলা হয়ে গেছে। এরপরে আইসক্রিম খেতে হবে, কোল্ড ড্রিঙ্কস খেতে হবে, অনেক স্টল দেওয়া হয়েছে সব তোমাদের জন্য। তোমাদের পছন্দ মতো ফ্লেভার আছে, আছে চকলেট, কোলা, সমস্ত। চলো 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 চলো। ফুচকা বানিয়েছে, আমাদের খুব মজা হচ্ছে বল। ফুচকা দুটো খেতে ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, দারুণ দারুণ ফুচকা। ও কাকু, আরো কত ফুচকা দাও না।
কেউ বাচ্চারা গলায় আটকে ফেলো না, আস্তে আস্তে খাও, আমি অনেক দেবো তোমাদের ফুচকা।
আমাদেরকে আইসক্রিম দাও, আমাদের ফুচকা খাওয়া হয়ে গেছে, আইসক্রিম খাবো, দাও দাও দাও। এসেছি, আমাদেরকে আইসক্রিম দেবে, ফ্লেভার খাবো। আমি অরিও, আর আমি ভ্যানিলা, আমি কোলা ফ্লেভার খাবো। সমস্ত আইসক্রিমগুলো তুমি তাড়াতাড়ি দাও তো কাকু। কাকু, আমাদেরকে এবার কোল্ড ড্রিঙ্কস দাও, কোল্ড ড্রিঙ্কস খেয়ে আমরা এবার বাড়ি যাবো।